আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ধ্যান সাকিব যে কালার শার্ট পরছিল, চশমা পরছিল কালো, তো অপু বিশ্বাসও কালো সেম পরছে অপু বিশ্বাস সাকিব। তে সাকিবও একটা উদ্বোধন করবার গেছিল, হাত উঠাইবে উঠাইছে, অপু বিশ্বাসও হাত এইভাবে উঠাইছে। ও সাকিবও হাই বলছে, আর বুবল কি দুরু শক্তি ছুরু ইয়ে অপু বিশ্বাসও হাই দিছে। দেখছেন দুই যাবে সাকিব অপু সেম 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 উদ্বোধন করছে, কত সুন্দর লাগছে দেখেন সে। আর পরকে রানী রে, আরে পরকে রানী রে, অপু বিশ্বাসের তো কত সরি বাড়ছে, সাকিবের কাছে সরি বাড়ছে। পরকে রানীরা তা পারলো না। পরকে রানী রে অপু বিশ্বাস কত ষড়যন্ত্র করে, কত খারাপ ধরনের কথা কয়, খারাপ ধরনের কি খারাপ ধরনের অপু বিশ্বাসের ছবি বানায়, ছবি বানিয়ে বানিয়ে ছাড় দেয়, আর খারাপ ধরনের কথা কয়। অপু বিশ্বাসের থামিয়ে পারলো না, আর থামিয়ে পারবো না, অপু বিশ্বাসের থামিয়ে পারবো না। পরকে রানীরা কত চেষ্টা করছে অপু বিশ্বাসের থামিবেন, পারছে না, পারে নাই, আর পারবো না অপু বিশ্বাস থামিবেন। পরকে রানীরে খালি পরকেই করবার, পরকে রানীরা পরকেরই করবো। আর অপু বিশ্বাস একটা ভালো মেয়ে, বাংলাদেশের সেরা নায়িকা, ঢালিউড কুইন, সাকিবের মহারানী, প্রথম স্ত্রী, প্রথম বউ, প্রথম রানী। আর বুবলির বিয়ে হয়েছে, তার হেনতে ডগমনি দেখার পার নাই। আবার বুবলির বিয়ে হয়েছে না বিয়ে তার খবরও নাই, বিয়া ছাড়া গাবিন ডুবলি মাসি ডাইনি। আর অফিস তো তা না, অপু বিশ্বাসের বিয়ে হয়েছে, বিয়ের ডকুমেন্ট আছে, সব কিছুই আছে। তো অপু বিশ্বাসের কোনো তো থামিয়ে পারবো না। আর অপু বিশ্বাস সাকিবের সাকিবেরই থাকবো, দুইজনেরই এক সেম। দেখেন এই যে সাকিবের হাত উঠাইছে, অপু বিশ্বাসের হাত উঠাইছে, দেখছেন? ও সাকিবও যেভাবে হাসি দিছে, অপু বিশ্বাসও সেইভাবে হাসি দিছে, দেখছেন? সেম। ও কালো ড্রেস পরছে, ও কালো ড্রেস পরছে, দুজনেরই একরকমই, দেখছেন? ইয়ার মধ্যে আর কোনো ভুল নাই, সাকিব অপুর কোনো ভুল নাই, দেখছেন? একদম কত সুন্দর লাগতেছে, দেখেন সে। বুবলি কো, ও বুবলি মাসির ভক্তরা, বুবলি মাসির ভক্ত গো, মুখে ঝাওয়া গেছে দিছে সাকিব, খালি কইছে অপু বিশ্বাস ফিতা কাটে, ফিতা কাটে। দেখ এখানে সাকিব তার প্রমাণ দিয়ে দিছে, একটা যাওয়া গেছে দিছে, বুবলির ভক্তকে যাওয়া গেছে দিছে, খালি অপু বিশ্বাস ফিতা কাটে। দেখ এখানে সাকিবও কাটে, হ্যাঁ একটা একটা সুপারস্টার, হ্যাঁ ও কাটে, কিসের নিকে তার সম্মান আছে, তার যোগ্য আছে, সেই জন্য তার কাটপার নেয়। অপু বিশ্বাসও যোগ্য আছে, কাটপা নেয়, সাকিবের যোগ্য আছে, নেয়। কো বুবলির তো কেউ নেয় না, আর মানুষের তো কেউ নেয় না, তাগো যোগ্য আছে তাগো নেয়, আর মানুষের যোগ্য নাই কেউ নেয় না। আর বুবলি মাসি কেউ খায় না, কেউ আর কেউ খায় না, নাক কাটির কেউ খায় না, বুবলি মাসির কেউ খায় না, বুবলি মাসির কেউ খায় না, খায় না। বুবলি নাক কাটা দেয় কেউ খায় না, আর পছন্দ করে না, নাক বোসা না, আর না আর চাপা ভাঙ্গা বুড়ি বুবলি মাসি। তা আসসালামু আলাইকুম, আমার ভিডিওটা দেখেন, লাইক।